বিদেশে আমরা কাম যতটুকু সহজ ভাবি, আসলে সহজ না, বুঝছেন? সৌদির লগে চলতে গেলে আপনার মনে করেন টেকনিক ছাড়া আপনি কখনো চলতে পারবেন না, বুঝছেন? কত হাতের কত কিছু যে কইতো। এই দেখেন, এখানো অযথা টিভিটা বাই করাইছি, এখানো টিভি বাই করাইছে, এখানো কতলা বাই করাইছে, ভিতরে কতলা আছে, মানে এক কান্দা নান্দা বাড়া করছি, এক কান্দা মনে করবেন এগুলা বাই করে দিছি। ভাই, প্রবাসে মনে করবেন টাকা এমনিতে এমনিতে আসে না, বুঝছেন? এই যে এখানে দেখতেছেন, এই যে এই কাগজটা দেখা যায়, এখানে কইতে কানিয়া ছিল, আমার সৌদিরা পাকা নান্দা বাড়া করে দিছি, মানে খাইছে তারা। এই যে এখানে আমরা দুইজন বাঙালি বইয়া লাস্টে দেখাইছি, বুঝছেন? তাই মনে করবেন কামের শেষ নাই, আপনার কামের উপরে লাগবে। আর যতটুকু ভালোবাসে সৌদিরা মনে করবেন, দেখেন তো খালি ফেসবুকের ভাই খালি ভালো, মানে ভালো থাকাটাই দেখেন, কষ্টটা মনে করবেন কেউই দেখে না। বিদেশের কষ্টটা মনে করেন কেউ বুঝে না, একমাত্র বিদেশি ছাড়া কখনো বুঝে না, প্রবাসী ছাড়া, বুঝছেন? তা সৌদিরা লগে চলতে গেলে যে কত টেকনিক কাটাইতে হয়, কত বুদ্ধি কাটাইতে হয়, কত জাতের কথা যে কইতে হয় তাদের সাথে, তাহলে গিয়া মনে করবেন টাকা কি এমনিতে এমনিতে আসে? তা না হলে দেখেন তো আমি আপনাদেরকে দেখাই, হ্যাঁ, কত কিছু বাই করে দিছে। এগুলা বা করার দরকার আছিল এত সুন্দর জায়গাতে, বলেন? আমি আপনাদেরকে বলি, এই যে এইগুলো কতটা কতটা বাই করাইছে। এগুলা কি করুম এখন? এখন নি বিতে তুমু ঢুকাই আবার নতুন করে ফিটিং করুম, ফিটিং করায়া আবার এখানে ফিটিং টিটিং করে আবার তুমু চালায়া টালায়া কালকে মন চাইলে তারা আবার এখানে বসবো, এখানে বইব। তাই মনে করবেন টেকনিক সৌদির লগে মনে আর আরবি ভাষা যদি না পারেন আপনি, আল্লাহ আপনারা যেমনি কইব এমনি আপনার শুনতে হইব বাধ্যতামূলক। মোটামুটি আলহামদুলিল্লাহ আরবি ভাষা থেকে পারি, মানে কথার কিছু রিপ্লাই দিতে পারি। আর এমন আরবি ভাষা পাইরে এরকম রিপ্লাই দেন না যেমন তারা লাগিয়ে জায়গা, তারা কইতে তারার মন, মানে তারার মনটাই বুঝে, অন্যজনের মন কখনো বুঝে না। কারণ আমরা তো আজনবী, আমরার মনটা তারা কখনো বুঝতো না। আমরা মনে করবেন কাম যত করবেন ততই তাকে মনে করবেন ভালোবাসবে। আপনি যদি কাম একটু বলে জায়গা সৌদির লগে, হ্যাঁ, আপনাকে কখনো ভালা হইতো না, বুঝছেন? তা বিদেশে মনে চেষ্টা করবেন একটু আরবি ভাষা শিখতেন, সৌদির মন রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? সৌদির মন রাখার চেষ্টা করলে মনে করবেন আপনার জন্য ভালো হবে। আপনি ভালো কিছু মন থেকে কইতে পারবেন, যে একটা সমস্যা হইলে তাদের কাছে একটু শেয়ার করতে পারবেন, বুঝছেন? আর কষ্টের কথাটা আপনার বইলা লাভ নাই, আপনার তো দেখাইলাম ওই এখানেও একান্দা কানি টানি ফাঁক করলাম, আকান্দা মনে করবেন এই যে বাইরে বাইরে কতলা বাই করে দিছি, আবার এখানে গিয়ে চা টা খাওয়াইছি, কফি খাওয়াইছি, একান্দা নান্দা শেষ, খাওয়া দাওয়া শেষ, সৌদিরা গেছে সৌদিরার রুমে, আর আমি এগুলা ভিতরে ঢুকামু। এতটুকুই প্রবাসের ইয়া। আর টেকনিক তো এটাই মনে করবেন, কাজ আছে, কাজের উপরে তাকে ভালোবাসবে আপনাকে, বুঝছেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দূর শেয়ার করলাম আপনাদের মাঝে যে বিদেশের কষ্টটা কিরকম, একমাত্র বিদেশি ছাড়া কেউ বোঝে না। হাইরে প্রবাস, এর নাম হয়েছে প্রবাস। আল্লাহ হাফেজ।